আসসালামু আলাইকুম। ফেসবুক এবং ইউটিউবের আমার ফলোয়ার এবং ফ্রেন্ড যারা আছেন সকলকে স্বাগতম। আমি Shamim Arafat Rocky, প্রভাষক ict, কফিল উদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজ। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে বিশ্বগ্রাম। বিশ্বগ্রাম শুনলে আপনারা মনে করবেন যে একদিকে হচ্ছে বিশ্ব আর একদিকে গ্রাম, এই দুটো মিলে বিশ্বগ্রাম। আসলে কিন্তু তা নয়। বিশ্বগ্রাম আসলে একটা ধারণা। বিশ্বগ্রামের এই ধারণাটি দিয়েছেন কানাডিয়ান সমাজবিজ্ঞানী মার্শাল ম্যাকলুহান। তিনি সর্বপ্রথম বিশ্বগ্রাম সম্পর্কে আমাদের সামনে বিভিন্ন ধরনের প্রবন্ধ তুলে ধরেন। তার এই প্রবন্ধগুলোর একটির নাম হচ্ছে the Gutenberg Galaxy, Making of Typographic Man এবং আরেকটির নাম হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া। গুটেনবার্গ গ্যালাক্সিতে তিনি মুদ্রণ যন্ত্র আবিষ্কারের পরে আমাদের পৃথিবীতে কিভাবে বিভিন্ন ধরনের শিল্প বিপ্লব এবং IT revolution, digital revolution এসব হয়েছে সেসব সম্পর্কে লিখেছেন এবং পরবর্তীতে আন্ডারস্ট্যান্ডিং মিডিয়াতে মিডিয়ার মাধ্যমে কিভাবে মানুষজন একে অপরের সাথে একসাথে হয়ে যাচ্ছে, প্রত্যেকটি দেশ আস্তে আস্তে একটি গ্রামের মতো বসবাস করা শুরু করছে বা করবে, এই ধরনের ধারণাটা দিয়েছেন। সেই হিসেবে আমরা ইতিমধ্যে বিশ্বগ্রামে বসবাস করা শুরু করে দিয়েছি। বর্তমানে আমরা মুঠোফোন বা মোবাইলের মাধ্যমে কিন্তু সারা বিশ্বে একে অপরের সাথে যুক্ত আছি। আমরা যদি বিশ্বগ্রামে অংশগ্রহণ করতে চাই অথবা বিশ্বগ্রামে অন্তর্ভুক্ত হতে চাই তাহলে আমাদের কি কি লাগবে? এক নাম্বার লাগবে হার্ডওয়্যার, দুই নাম্বার লাগবে সফটওয়্যার, তিন নাম্বার লাগবে ব্যবহারের সক্ষমতা বা যারা ব্যবহার করবে তাদের সক্ষমতা, চার নাম্বার লাগবে ইনফরমেশন এবং পাঁচ নাম্বার লাগবে কানেকশন বা Connectivity, নেটওয়ার্ক। এই পাঁচটি উপাদান থাকলে আমরা বিশ্বগ্রামে যুক্ত হতে পারবো। হার্ডওয়্যার কি? হার্ডওয়্যার হচ্ছে আমাদের Computer বিভিন্ন হার্ডওয়্যার, যে যেমন একটি মাউস, কিবোর্ড বা একটি মোবাইল ফোন, একটি মডেম, আমাদের হার্ড ডিস্ক, সিপিইউ ইত্যাদি। সফটওয়্যার যেটা দিয়ে আমরা এই হার্ডওয়্যারটাকে চালাবো, আমাদের কম্পিউটারের software, operating system, M S Word, Skype, Zoom, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশনের সাথে আমরা অলরেডি পরিচিত। এইসব অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আমরা বিশ্বগ্রামে যুক্ত হই। সক্ষমতা অর্থাৎ আমার যে হার্ডওয়্যার এবং সফটওয়্যার আছে সেটাকে আমার ব্যবহার করতে জানা। তো এই জানার জন্য কিন্তু আমি কিছু টিপস আপনাদেরকে সামনে আমার বিভিন্ন ভিডিওতে দিব, ইনশাআল্লাহ আপনারা আমাকে ফলো করতে থাকবেন। ইনফরমেশন, ইনফরমেশন হচ্ছে যে অনেকগুলো ডাটার কালেকশন, কালেক্টিভিটি, যেটা দিয়ে আমরা কি করব, অপরকে তথ্য পাঠাবো। একজনের সাথে যোগাযোগ করে শুধু কল করে তো বসে থাকলে হবে না, তাকে তো আমার কিছু বলতে হবে, কিছু জানাতে হবে বা তার থেকে আমার কিছু জানতে হবে। এই তথ্য আদান প্রদান করা।
আর Connectivity, ইন্টারনেট Connectivity বা নেটওয়ার্ক এর ফ্যাক্টর হচ্ছে যে আমি অপরের সাথে যুক্ত হতে হলে আমার মোবাইল বা আমার Computer এমন একটা সিস্টেমের মাধ্যমে যুক্ত হতে হবে যাতে আমি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে কানেক্ট হতে পারি এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে থাকা অপর কোনো ব্যক্তি বা ব্যক্তিসমূহ বা কোনো একটা ক্লাস অথবা একটা বিশাল শ্রেণী বা ব্রডকাস্টিং সিস্টেমের মাধ্যমে আমি মানুষের কাছে আমার তথ্যগুলো পৌঁছাতে পারি। এই হচ্ছে বিশ্বগ্রাম নিয়ে কিছু কথা। আজকে এখান পর্যন্তই, সকলকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।